মুহতারাম হাজিরিন, একজন মানুষের নিকট যদি আল্লাহ তাআলার ভয় না থাকে, তাহলে সে মানুষটা আর মানুষ থাকে না, সে মানুষটা হয়ে যায় হিংস্র প্রাণীর চাইতেও নিকৃষ্ট, ঠিক কিনা বলেন? যদি আল্লাহ তাআলার ভয় আমাদের অন্তরের মধ্যে সব সময় থাকে, আমাদের অন্তরের মধ্যে যদি আল্লাহ তাআলার ভয় সবসময় থাকে, তাহলে আমরা একজন খাঁটি মুসলমান হিসেবে দাবি করতে পারবো। আল্লাহ তাআলা এই তাকওয়া সম্পর্কে, এই আল্লাহ তাআলার ভয় সম্পর্কে কোরআনুল কারীমের মধ্যে অসংখ্য এবং অগণিত আয়াত তিনি নাজিল করেছেন। এই কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ, ইত্তাকুল্লাহ, আল্লাহ তাআলাকে ভয় করো। কিভাবে ভয় করবা, কেমন করে ভয় করবা? শুধু ভয় করলেই হবে না, হাক্কা তুকাতিহি, তোমরা ভালোভাবেই আল্লাহ তাআলাকে ভয় করো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা মৃত্যুবরণ করিও না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, খাঁটি মুসলমান হওয়া ব্যতীত। সুবহানাল্লাহ বলেন। এই যে আল্লাহ তাআলা তার বান্দাদেরকে, ইমানদার বান্দাদেরকে আদেশ করলেন যে আল্লাহ তাআলাকে ভয় করো। আমরা দুনিয়ার মধ্যে দেখেন, দুনিয়ার মধ্যে যে আমাদের জন্য প্রশাসন বাহিনী, র্যাব বাহিনী দুর্নীতি দমন করার জন্য, আমাদেরকে চুরি ডাকাতি বন্ধ করার জন্য দুনিয়ার মধ্যে দেখবেন প্রশাসন বাহিনী দিয়ে আমাদেরকে দমন করার চেষ্টা করানো হয়, ঠিক কিনা বলেন? একজন মুসলমান যদি, একজন মানুষ যদি তার সামনে যদি কোনো কি থাকে, প্রশাসন বাহিনী থাকে, তাহলে কি সে কি কোনো অন্যায় কাজ করতে পারে? সে প্রশাসন বাহিনীর সামনে কখনোই সে অন্যায় কাজ করতে পারে না প্রশাসন বাহিনীর সামনে। ঠিক তেমনি ভাবে আল্লাহ তাআলা বলেন, যদি তোমরা সব সময় আমাকে ভয় করো, তাহলে আমি আল্লাহ তোমাদের জন্য দুটি পুরস্কার রেডি রেখেছি। কয়টি পুরস্কার? আল্লাহ তাআলা 30 নম্বর পারায় সূরাতুন নাজিআতের মধ্যে ইরশাদ করেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, যে ব্যক্তি আল্লাহ তাআলার ভয়ে তার সামনে দণ্ডায়মান হওয়াকে ভয় করে, আমি আল্লাহ তার জন্য দুটি জান্নাত রেডি রেখেছি। সুবহানাল্লাহ। তাহলে আমরা যখনই যেটা করি না কেন, আল্লাহ তাআলা সরাসরি সেটা আমাদেরকে দৃষ্টি দিতেছেন, সেটা আল্লাহ তাআলা সরাসরি আমাদেরকে দেখতেছেন। কোরআনুল কারীমের মধ্যে 30 নম্বর পারার মধ্যে আল্লাহ তাআলা বলেন, কিরামান কাতিবিন, তোমরা দুনিয়ার মধ্যে যা কিছু করো নাই কেন, তোমরা দুনিয়ার মধ্যে গুনাহ করো, তোমরা দুনিয়ার মধ্যে অন্যায় কাজ করো, তোমরা দুনিয়ার মধ্যে অশ্লীল কাজ করো, তোমরা দুনিয়ার মধ্যে সুদ খাও, ঘুষ খাও, এই যে কাজগুলো তোমরা করো, আমি তোমাদের কাঁধের মধ্যে দুটি ফেরেশতা নিয়োগ করে দিয়েছি। একটি হলো নেক ফেরেশতা, ভালো ফেরেশতা, আর একটি হলো অসৎ ফেরেশতা, খারাপ ফেরেশতা। অর্থাৎ কিরামান কাতিবিন, একজন ফেরেশতা তোমাদের ভালো নেকগুলো লেখে, আরেকজন ফেরেশতা তোমাদের মন্দ কাজগুলো লেখে। সুবহানাল্লাহ বলেন। আমরা যে 24 ঘন্টা দুনিয়ার মধ্যে হাঁটাচলা করি, আমরা যে দুনিয়ার মধ্যে 24 ঘন্টা যদি গুনাহে লিপ্ত থাকি, ওই ফেরেশতাগুলো ওই গুনাহের আমল নামার মধ্যে বদ ফেরেশতারা লিখে রাখে। এই আমাদের আমল নামাগুলো ওই ফেরেশতারা তার খাতার মধ্যে লিখে রাখে যে বান্দারা দুনিয়ার মধ্যে কি করতেছে, বান্দারা দুনিয়ার মধ্যে কি খারাপ কাজ করতেছে, ওই সকল গুনাহের কাজগুলো তারা লিপিবদ্ধ করে রাখে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে অসংখ্যবার মুমিন বান্দাদেরকে আদেশ করেছেন, হে মুমিন বান্দারা, তোমরা আমাকে ভয় করো। কাকে ভয় করো? আমাকে ভয় করো। যারা আল্লাহ তাআলাকে ভয় করবে, যারা আল্লাহ তাআলাকে সবসময় ভয় করবে, তাদের মধ্যে দেখবেন তাদের মধ্যে তাকওয়া থাকবে, তারা কখনোই নামাজ পরিত্যাগ করে না। যারা আল্লাহ তাআলাকে ভয় করে তাদের দ্বারা কখনোই নামাজ পরিত্যাগ হয় না, তাদের দ্বারা কখনোই সুদ খাওয়া হয় না। যারা সবসময় নিয়মিত নামাজ আদায় করে, যারা সবসময় আল্লাহ তাআলাকে ভালোবাসে, তারাই হচ্ছে তাকওয়াবান, তারাই হচ্ছে একজন খাঁটি পরহেজগার মুসলমান, ঠিক কিনা বলেন? একবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাতুল মুসলিমিন, তিনি একজন শাসক ছিলেন, তিনি মুসলমানদের দায়িত্ব পালন করতেন খলিফা হিসেবে, ঠিক কিনা বলেন? তিনি একবার সফরে বের হয়েছিলেন। সফরের মধ্যে তিনি বের হয়েছিলেন তার বাহিনীদেরকে নিয়ে, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বাহিনীদেরকে নিয়ে তিনি সফরে বের হয়েছিলেন। বের হওয়ার পর তিনি দুপুর বেলা হয়ে গেল। দুপুর হয়ে যাওয়ার পরে তিনি একটি মরুভূমির কাছে গেলেন। ওইখানে কোনো পানি নাই, কিছু নাই। দেখতেছিলেন একজন রাখাল বকরি চড়াচ্ছিলেন, অসংখ্য বকরি তিনি চড়াচ্ছিলেন। তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে পরীক্ষা করার জন্য, তাকে ইমতিহান করার জন্য তিনি ওই রাখালকে ডাক দিলেন। রাখালকে ডাক দেওয়ার পরে বললেন, হে রাখাল, আমাদের সফর বাহিনীদের অনেক তৃষ্ণা লেগেছে, অনেক পানির পিপাসা লেগেছে, অনেক ক্ষুধা লেগেছে। তোমার ওই বকরি থেকে, একটি বকরি থেকে তুমি আমাকে কি করাও, দুধ পান করাও, তাহলে আমার তৃষ্ণাটা নিবারণ হবে। তখন ওই রাখাল বলল, এই বকরিগুলো তো আমার না, আমি তো একজন রাখাল, আমি তো তার দায়িত্ব পালন করি, এই বকরিগুলো তো আমার না, যদি আমার হতো তাহলে আমি অবশ্যই আপনাদেরকে কি করাতাম, দুধ পান করাতাম। সুবহানাল্লাহ বলেন। ওই রাখাল বললেন, এ কথা বলার পরে ওমর বললেন, আরে এখানে তো কোনো মানুষ নাই, এখানে তো অন্য কোনো মানুষ নাই যে তুমি এখান থেকে একটি রাখাল থেকে, একটি বকরি থেকে তুমি আমাকে দুধ পান করাবে, এমন দেখার কোনো কেউ নাই, তুমি আমাকে এখান থেকে একটু দুধ দিয়ে দাও। তখন রাখাল বলল, না, আমার দ্বারা হবে না। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পরীক্ষা করার জন্য তিনি আবার বললেন, হে রাখাল, তুমি এখানে তো 500, 600, 1000-এর উপরেও বকরি আছে, তুমি ওইখান থেকে একটি বকরি আমাকে দিয়ে দাও, আমি তোমাকে অনেক দিনার, অনেক দেরহাম দিব। তখন ওই রাখাল বললেন, এখন তো উমর রাদিয়াল্লাহু, উমরের শাসন চলতেছে, এখন তো উমরের শাসন আমল চলতেছে, যদি এই কথা উমরের কানে যায় তাহলে উমর আমাকে অনেক শাস্তি দিবে, আমার হাত কেটে ফেলবে। তখন ওই উমর তো রাখালের সামনে আছে, সে তো আর জানে না ইনি যে উমর। তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে রাখাল, এখানে তো উমর নাই, এখানে তো তুমি আর আমি, এখানে তো আর কেউ নাই, তুমি এখান থেকে আমাকে একটি বকরি দিয়ে দাও, আমি তোমাকে অনেক দেরহাম দিব। তখন ওই ব্যক্তিটা, ওই রাখালটা বলে দিল, ইয়া হাযা, হে ব্যক্তি, ফাআইনাল্লাহ, যদি দুনিয়ার কোনো মানুষ না দেখেও তবে আমি আর আপনার রব তো অবশ্যই দেখেন, আমি আর আপনার রব তো অবশ্যই আমাদেরকে দৃষ্টি দিতেছেন যে আমরা দুনিয়াতে কি করি না কি করি আর আমরা দুনিয়াতে কি না করি, সবটাই আল্লাহ তাআলা দেখছেন। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে খুশি হয়ে গেলেন, তিনি তো আর জানে না ইনি যে ওমর। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে খুশি হয়ে গেলেন। খুশি হওয়ার পরে উমরের দরবারে ওই ব্যক্তিকে নিয়ে তাকে পুরস্কার দান করলেন, পুরস্কার দিলেন। সুবহানাল্লাহ বলেন। শুধু ওই জমানার মধ্যে এই রাখালে শুধু আল্লাহ তাআলাকে ভয় করতো না, ওই জমানার মধ্যে শুধু আল্লাহ তাআলাকেই এই রাখালটা ভয় করতো না, ওই জমানার মধ্যে নারীরাও আল্লাহ তাআলাকে কি করতো, ভয় করতো। ওই জমানার মধ্যে সকল নারীরাই আল্লাহ তাআলাকে ভয় করত। একদিন খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নিয়ম ছিল যে প্রতিদিন রাতের বেলা গরিব দুঃখীদের খোঁজ খবর নিবে।
তিনার নিয়ম ছিল তাহাজ্জুদ নামাজের পরে মদিনার অলিতে গলিতে ঘুরে ঘুরে বেড়াবে আর দেখবে তাদের পরিবারের কি হালত, তাদের পরিবারের কি অবস্থা। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার তাহাজ্জুদ নামাজের পরে, একদিন তাহাজ্জুদ নামাজের পরে তিনি মদিনার অলিতে গলিতে হাঁটতে লাগলেন। তখন এক ঘর থেকে আওয়াজ আসলো মা এবং মেয়ের কথা। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মা এবং মেয়ের কথাগুলো দরজার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করতেছিলেন? শুনতেছিলেন। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তাদের কথা শুনতেছিলেন, তারা হলো দুধ বিক্রেতা, তারা দুধ বিক্রি করে কি করতো? উপার্জন করত, তাদের সংসার চালাতো মা এবং মেয়ে। তখন মা ওই মেয়েকে বলল, হে আমার মেয়ে, হে আমার সন্তান, এখানে তো দুধ আছে, তুমি এখানে একটু পানি মিশিয়ে দাও, তাহলে আমরা অধিক লাভ করতে পারবো। আমাদের সমাজের মধ্যে দুধ বিক্রেতা এমন করে কি করে না? দুধের মধ্যে একটু পানি মিশিয়ে দেয়, তাহলে দুধ অনেক হয়ে যায়, সে অনেক উপার্জন করে, একটু পানি মিশিয়ে দেয়। কিন্তু ওই মেয়ে এমনটা করলো না। ওই মেয়ে বলল, হে আমার মা, তুমি কি জানো না এখন যে উমরের শাসন চলতেছে, যদি উমর এই কথা শোনে তাহলে আমাদেরকে এই বাড়ি থেকে, এই ঘর থেকে তিনি তাড়িয়ে দিবেন। তখন ওই মেয়ের মা বলল, হে সন্তান, হে আমার মেয়ে, এখন তো অনেক রাত, এখন তো গভীর রাত, ওমর তো এখনো ঘুমাচ্ছে, ওমর কি করে আমাদের খবর জানবে? তখন ওই মেয়েটা বলল, যদিও ওমর এই কথা না জেনে, যদিও ওমর এই কথার খবর না জানে, তাহলে আমার আপনার রব অবশ্যই ওই আরশের আজিম থেকে তিনি এই আমাদের কার্যক্রমগুলো দেখতেছেন। সুবহানাল্লাহ বলেন। ওই মেয়ের মধ্যে কতটা আল্লাহ তাআলার ভয় ছিল, কতটা আল্লাহ তাআলার ভয় ছিল ওই মেয়ের মধ্যে। যদি তিনি বলতেন, আচ্ছা আমি পানি মিশিয়ে দেই, তাহলে কি কেউ দেখতো এত রাতে? কেউ দেখতো না। কিন্তু তিনি বললেন, ও আমার মা, ওই উমর যদিও না দেখে, তবু আমার আপনার প্রতিপালক অবশ্যই আমার এই কার্যক্রমগুলো দেখে। তখন এই কথা শুনে ওমর যখন তাদের উভয়ের মধ্যে এই কথোপকথন শুনলেন, তখন তিনি ও পরের দিন সকালবেলা তাদের খোঁজ খবর নিয়ে তার ছেলে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে ওই মেয়েটার সাথে বিবাহ দিয়ে দিলেন। সুবহানাল্লাহ বলেন। বিবাহ দেওয়ার পরে কিছুদিন পরে তাদের ঘর থেকে আব্দুল্লাহ ইবনে আব্দুল আজিজ জন্মগ্রহণ করেছেন। দেখেন, তাদের ঘর থেকে আব্দুল্লাহ ইবনে আব্দুল আজিজ জন্মগ্রহণ করেছেন। তাদের মধ্যে ভয় থাকার কারণে, তাদের মধ্যে আল্লাহ তাআলার ভয় থাকার কারণে, তাদের মধ্যে আল্লাহ তাআলাকে স্মরণ রাখার কারণে তাদের মধ্যে এত বড় একজন কি কি বুজুর্গ সৃষ্টি হয়েছেন। যদি আমাদের সমাজের মধ্যে আমরা যদি সব সময় আল্লাহ তাআলাকে ভয় করতাম, তাহলে আমার দ্বারা আপনার দ্বারা কখনোই গুনাহ হতো না, ঠিক কিনা বলেন? আমার দ্বারা আপনার দ্বারা কখনোই অন্যায় কাজ হতো না, আমার দ্বারা আপনার দ্বারা অন্যের জমিন দখল করা সম্ভব হতো না। এখন তো বর্তমান সময়ে দেখা যায় যে কিভাবে কার থেকে কিভাবে জুলুম করে জায়গা জমিন সম্পদ কিভাবে দখল করা যায়, আমরা ওই টেনশনে থাকি বর্তমান সময়ে। যদি টাকার পাওয়ার থাকে, ওই টাকার পাওয়ার দেখিয়ে আমরা কি করি, অন্যের জমিন কেড়ে নেই। যদি অন্যের জমিন কেড়ে নিয়ে আমরা কি করি, বাহাদুরি দেখাই। এই বাহাদুরি তো দুনিয়ার জমিনে থাকবে না। এই বাহাদুরি যখন আপনি মৃত্যুবরণ করবেন, তখন ওই কবরের মধ্যে গিয়ে বুঝবেন দুনিয়ার বাহাদুরি কি আর আখেরাতের বাহাদুরি কি। এত বড় আখেরাত কিভাবে আপনারা কিভাবে থাকবেন এত বড় আখেরাতে? যারা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানায় মৃত্যুবরণ করেছেন, বুঝেন তো এই সময়ের মধ্যে কত বছর, কত শো বছর হয়ে গেল তারা ওই আখেরাতের মধ্যে। যাই বলতেছিলাম, সব সময় আল্লাহ তাআলাকে ভয় করার চেষ্টা করব আমরা, সব সময় আল্লাহ তাআলার হুকুম আদায় করব। যদি আমাদের দ্বারা আল্লাহ তাআলার ভয় করার চেষ্টা থাকতো, তাহলে আমাদের বোনের হকগুলো আমরা বুঝিয়ে দিতাম, আমাদের ভাইয়ের হক বুঝিয়ে দিতাম, আমাদের ভাই বোনের হক কি করতাম, সুন্দরভাবে বুঝিয়ে দিতাম। আজকে আমাদের আল্লাহ তাআলার আমাদের অন্তরের মধ্যে আল্লাহর ভয় নাই বিধায় আল্লাহ তাআলা আমাদের বোনদেরকে আমরা সম্পদ বুঝিয়ে দেয় না, আমাদের আত্মীয় স্বজনদেরকে হক বুঝিয়ে দেয় না, আমাদের আত্মীয় স্বজনদের কি করি না, হক নষ্ট করে ফেলি আমরা। আল্লাহ তাআলার ভয় আমাদের অন্তরের মধ্যে নাই। আল্লাহ তাআলার ভয় যদি আমরা গুনাহকে পরিত্যাগ করতাম, আল্লাহ তাআলার ভয় যদি আমরা আমাদের কি করতাম, গুনাহের কাছ থেকে বিরত থাকতাম, তাহলে আমাদের এই সমাজটা অনেক সুন্দর হয়ে যেত। দেখেন, দুনিয়ার মধ্যে প্রেসিডেন্ট আছে, সেনাবাহিনী আছে, তারপর কি আছে, মেম্বার আছে, চেয়ারম্যান আছে। যদি কোনো মেম্বার চেয়ারম্যান ওই চেয়ারের মধ্যে বসে যদি কোনো মানুষের হক না মেরে সুন্দরভাবে ওই এলাকাটা পরিচালনা করে, দেখবেন দুনিয়ার মধ্যে কোনো মানুষ অভাব থাকবে না, ঠিক কিনা বলেন? এখন তো মেম্বার কিভাবে তিনি নিজেকে নিজে বড় মনে করবেন, তিনি নিজে 10তলা বিল্ডিং উঠাবে, সেই টেনশনে থাকে। গরিব দুঃখীদের কোনো খবর নেয় না।
গরিব দুঃখীদের কোনো কষ্ট বুঝে না, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা অসংখ্য আয়াত এই তাকওয়া সম্পর্কে কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা নাযিল করেছেন। আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ইয়া আইয়ুহান নাসুত্তাকুল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ। আল্লাহ তাআলা এভাবেই অসংখ্যবার মুমিন বান্দাদেরকে শুধু তাকওয়ার আহ্বান জানিয়েছেন, শুধু তাকওয়ার আহ্বান জানিয়েছেন। সূরাতুল বাকারার মধ্যে আল্লাহ তাআলা বলেন, যারা আল্লাহ তাআলাকে ভয় করবে, আল্লাহ তাআলাকে ভয় করবে, কিভাবে বুঝবেন আল্লাহ তাআলাকে সে ব্যক্তিটা ভয় করে কিনা? আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাহ ওয়া ইউতুনাজ যাকাহ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। এভাবে আল্লাহ তাআলা অসংখ্যবার কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো, শয়তানের ধোঁকা থেকে ফিরে আসো এবং পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করো। আমরা এখন কি করি? জামাত নামাজ পড়ি না, আমরা জামাতে নামাজ পড়ি না, শয়তানের ধোঁকায় দোকানে বসে থাকি, শয়তানের ধোঁকায় পড়ে আমরা অসংখ্য অগণিত গুনাহ করি। আল্লাহ বলেছেন, যদি তোমরা ওই শয়তানের গুনাহের কাছ থেকে যদি ফিরে এসে তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করো, তাহলে আমি তোমাদেরকে দুটি জান্নাত কিয়ামতের ময়দানে দান করব। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তাকওয়াবান হওয়ার তৌফিক দান করুক এবং পাঁচ ওয়াক্ত নামাজ যেন জামাতের সাথে আদায় করি এবং নিয়মিত যেন আল্লাহ তাআলার গোলামি করতে পারি, সেই তৌফিক দান করুক। সকলে বলে আমিন।